বলেন।
জি হুজুর শায়েখ, সম্প্রতি 2 দিন আগে আর কি একজন আহলে হাদিস এবং হানাফির মধ্যে 20 রাকাত এবং 8 রাকাত নিয়ে বাহাস ডেবিট হয়েছে। এতে জিনিসটা দেখলাম যে মুসলিমদের মধ্যে যে গীবত ও একে অপর কাদা ছড়াছড়ি বিষয়টা আসলে কতটুকু ঠিক হয়েছে ওনাদের, মানে আহলে হাদিস আলেমের ওনারও কিভাবে ঠিক হয়েছে না ডেবিটে বসা, তর্ক করা, আর যে ফিতনা সৃষ্টি হয়েছে দেখলাম ফেসবুকে, এটা আসলে একটা দুঃখজনক যে এরকম আসলে করা উচিত কিনা, এটা জায়েজ 20 টাকায় দিয়ে জায়েজ করতে হবে, 8 টাকা দিয়ে জায়েজ করতে হবে, এরকম করে একদম মানে যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে মুসলিমদের মধ্যে, এটা কতটুকু ঠিক হচ্ছে আর কি বিষয়টা, যেখানে স্পষ্ট আছে যে সুন্নত নফল নিয়ে এটা।
হ্যাঁ, প্রথম কথা, ধর্মীয় বিষয় যদি কেউ আলাপ আলোচনা করে, আপনাকে এই বিষয়টা জানতে হবে প্রথম। এই ক্ষেত্রে যেটা জিজ্ঞেস করেছেন, ধর্মীয় বিষয় নিয়ে কেউ আলাপ আলোচনা করে আর আপোষে দ্বিমত থাকে, ফিকহি মাসাইলই হোক না কেন, আকীদার বিষয় আরো গুরুত্বপূর্ণ, ফিকহি মাসাইল হোক, ইজতিহাদি মাসাইলই হোক, যেমন তারাবি 20 না 8, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা 8 চালু, তার যুগে 11 ছিল না 20-21 ছিল, এই বিষয়গুলি হোক না কেন ইজতিহাদি মাসালা, এই ক্ষেত্রে যদি কেউ দিনের কথা আলোচনা করে অথবা লিখে আর তার কেউ রদ করে, কেউ ভুল লিখছে তার রদ করছে, এগুলো গীবত নয়। তাহলে আপনাকে গীবতের বিষয়টা বুঝতে হবে যে কোনটা গীবত হারাম, এটা গীবত নয় আসলে। হ্যাঁ, এই করতে গিয়ে কারো মানহানি করা, কাউকে অপদস্থ করা, কাউকে লাঞ্ছিত করা, কাউকে গালমন্দ করা, এগুলি হারাম, এগুলো ইসলামে জায়েজ নয়, এগুলো ইসলামে জায়েজ নয়। কিন্তু ফিকহি মাসাইলেও প্রয়োজনে রদ করা, একজন অপরজনের খণ্ডন করা, হ্যাঁ, যারা ভুল পথে রয়েছে তাদের সংশোধনের চেষ্টা করা জায়েজ আছে। কিন্তু আকীদার বড় বড় ধর সমস্যা যাদের মধ্যে, যারা আশারি মাতুরিদি আকীদা বিশ্বাসী, যাদের আকীদা, যাদের ওলামাদের আকীদা এখন ঠিক নয় যে আল্লাহ কোথায়, আল্লাহর চেহারা আছে কিনা, আল্লাহর হাত আছে কিনা, সব কুদরতি হাত, হ্যাঁ, চেহারাও নেই তাদের কাছে। যাদের আকীদাতে এত সমস্যা, আশারি মাতুরিদিদের, সুফিদের, তাদের সাথে 20 রাকাত তারাবি নিয়ে 20 না 11 এগুলো নিয়ে তর্ক করা, এগুলো বাঞ্ছনীয় নয়, খুব ভালো কাজ নয়। তো যাই হোক, যারা করেছেন আল্লাহ তাদের নেক আমল কবুল করুন এবং তাতে আল্লাহ মানুষের উপকার করুন, হ্যাঁ, আর ক্ষতি থেকে বাঁচিয়ে রাখুন। আর যেগুলি বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেগুলিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন সবাইকে। এটি হচ্ছে পরামর্শ, যে যেমন অমুসলিমদের দাওয়াতের বিষয়টি রয়েছে, তারপরে যারা মাজারপন্থী তাদের দাওয়াত, তারপরে সুফিদের ভ্রান্ত আকীদার নিরসন, হ্যাঁ, পীরের তরিকতে আর শিরকি কুফুরি আকীদাতে ভরা সমাজে, আশআরি মাতুরিদি ভ্রান্ত আকীদায় আল্লাহর আসমা সিফাতি বুঝে না, আল্লাহ সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই, রসুল সম্পর্কে সঠিক ধারণা নেই, ভ্রান্ত ধারণা তাদের। আর তাদের সাথে 20 রাকাত আর 11 রাকাত এগুলো নিয়ে, আর রফেদাইন নিয়ে, আর আমিন জোরে নাচতে হাত কোথায় বাঁধবো, এগুলো নিয়ে আসলে বাহাস টাহাস করা এগুলি আমাদের আহলে হাদিসদের কাজ নয়। আল্লাহ রাব্বুল এসব বুঝার তৌফিক দান করুন এবং আলেম ওলামাদের পরামর্শ নিয়ে সবাইকে চলার তৌফিক দান করুন। জি, জাযাকুমুল্লাহ।